হ্যালো এভরিওয়ান, তো প্রফেশনালি একটা ফেসবুক পেজ খুলে আপনারা কিভাবে মনিটাইজেশন অন করবেন এবং কি কি তাদের ক্রাইটেরিয়াগুলো আছে সেটাই আজকে তুলে ধরবো। তো প্রথমে আপনাদেরকে যে বিষয়ের উপরে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করবেন এবং ছাড়বেন সেই বিষয়ের উপরে একটি সুন্দর একটা নাম তৈরি করবেন। আমি আমার সবসময় রিয়েল নাম ইউজ করি, এই জন্য আমার এখানে কিন্তু রিয়েল নামটাই দেওয়া আছে। তারপরে আপনাদেরকে করতে হবে একটা সুন্দর একটা প্রোফাইল পিকচার প্লাস একটা কভার ফটো এডিট করে আপনাদেরকে দিতে হবে। তারপর আপনাদেরকে কন্টিনিউ রিলস ভিডিও এবং আপলোড ভিডিও আপ দিতে হবে এবং কন্টিনিউ যে তাদের উইকলি চ্যালেঞ্জগুলো আছে সেখানে কিন্তু আপনাদেরকে সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। আপনাদেরকে উইকলি যে অপশনটা এখানে তারা দিয়েছে, আমি যদি ড্যাশবোর্ডে গিয়ে ঢুকাই দেখাই তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই আমি যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে কিন্তু উইকলি থাকে, পেজের মধ্যে উইকলি থাকে এবং আইডিতেও উইকলি থাকে। আপনারা যদি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারেন, এখানে যে লেভেল যে অপশনটি আছে অ্যাচিভমেন্টের সেখানে কিন্তু তারা বলেই দিয়েছে। এখানে কিন্তু আপনাদেরকে যে অপশনগুলো, এই যে রিভিউ অ্যান্ড অডিয়েন্স সেটিং, তারপর established your presence, connect with your audience, এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই কমপ্লিট করে রাখতে হবে পেজের মাধ্যমে। তারপরে কিন্তু এক এক করে আপনার লেভেলগুলো আপ করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে। আর একটা বিষয় আছে মনিটাইজেশন। মনিটাইজেশন আসলে আপনাদেরকে সব কিছুতেই ঘাবড়িয়ে দেয়। এটা হওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে কন্টিনিউ কাজ করতে হবে রিয়েলভাবে। আমি যদি মনিটাইজেশন অপশনের সব কিছু দেখাই তাহলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমি দেখেন এই যে প্রথমে আপনাদেরকে অ্যাডস অন রিলস, আপনারা কিন্তু ভুল করে কিন্তু অনেক করে ফেলেন অ্যাডস অন রিলস। আমি বিষয়টা দেখাচ্ছি, তারা কিন্তু আপডেট হওয়ার কারণে বিষয়টা তুলে নিয়েছে। এইখানে নিচে কিন্তু দেখাচ্ছিল লার্ন মোর এবং ইন্টারেস্টিং। তো অবশ্যই আপনারা এখানে কিন্তু ইন্টারেস্টিং ক্লিক দিয়ে রাখেন, এটাতে কোনো সমস্যা নেই। আপনি ইন্টারেস্টিং দিতেও পারেন না দিতেও পারেন, এটা কোনো সমস্যা না। এটা যাদের যাদের আছে তারা ইন্টারেস্টিং দিলেও কোনো সমস্যা না, তাদের কাছে ভালো লাগতেই পারে, এই বিষয়টা নিয়ে তারা বলছে। তো এখানে আপনাদেরকে কন্টিনিউ রিলস ভিডিও ছাড়তে হবে, প্লাস কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাদেরকে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে। এটাই ছিল তাদের মূল ক্রাইটেরিয়া। আপনাদেরকে কন্টিনিউ একটি সময় বেছে নিতে হবে, সেই সময় আপনারা প্রতিদিন কন্টিনিউ কন্টেন্ট পোস্ট এবং টেক্সট আকারে যে পোস্টগুলো করতে বলছে এগুলো কন্টিনিউ করতে থাকবেন। তাহলে দেখবেন আপনারা কিন্তু তাদের কিন্তু ইনভাইটের মাধ্যমে আপনাদেরকে মনিটাইজেশন অপশনটা সেট আপ করতে বলবে। তো এই স্ট্রিম যেটা অপশন আছে সেম জিনিসেই আপনারা কিন্তু সাবমিট দিয়ে দিয়েছেন, এটাতে কোনো সমস্যা নেই। সাবস্ক্রিপশন অপশনেও কিন্তু আপনারা এখানে যে ইন্টারেস্ট অপশনে ক্লিক দেন সেটাও কিন্তু সমস্যা নেই। তো আপনারা বুঝতেই পারছেন বিষয়টা। আপনাদেরকে সবসময় কিন্তু আপনাদেরকে রিকমেন্ডেশন ক্লিন রাখতে হবে। রিকমেন্ডেশন বিষয়টা কিন্তু খুব সিরিয়াস, আপনাদেরকে রিকমেন্ডেশন অন রাখতেই হবে বাধ্যতামূলক।
অ্যাক্টিভ, মানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ যে অপশনটি আছে সেটা কিন্তু আপনাদেরকে অ্যাক্টিভ থাকতেই হবে। Not eligible বা বিভিন্ন কারণের আপনারা কিন্তু ইস্যুর কারণে সেখানে কিন্তু লাল চিহ্ন এসে যায়, সেটা আপনাদেরকে দেখতে হবে অবশ্যই। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।